বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে শীতের সিজনে একটা দুর্দান্ত পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইটা বলা যায় কি শীতের সিজনে একটা সেরা পিঠে, মানে বলে বোঝাতে পারবো না যে এটা এমনই টেস্টি হয় আর বানানো খুবই সহজ। তো চলো আমি এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। বন্ধুরা, প্রথমেই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে হাফ মালা নারকেল নিয়ে নিয়েছি। কোড়া নারকেলটা এর মধ্যে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে নলেন গুড়ের পাটালি। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপরে বন্ধুরা আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে এখন মেল্ট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার এই পুরটা একেবারে রেডি। ঠিক এরকমই বানিয়ে নিতে হবে। তো বানিয়ে ফেলো তোমরা এরকম একটা পুর। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দেবো জল। এর মধ্যে সামান্য পরিমাণ লবণও অ্যাড করে দিলাম। বন্ধুরা, জল যখন ফুটে যাবে এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছিলাম জল, তাই এক কাপ পরিমাণ চাল গুঁড়ি এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবং বন্ধুরা, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিটের মতো এটাকে ঢাকা দেওয়ার পর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এখানে হাতে করে খুব ভালোভাবে এটাকে মুথে নিতে হবে। খুব সুন্দরভাবে ডলে ডলে এটাকে মুথে নিতে হবে। ডলে ডলে এটাকে মুথে নিয়েছি। এখন এখানেও কিন্তু আমি এটাকে একটু ভালোভাবে মুথে নেব। এরপর বন্ধুরা এটাকে আমি দুটি ভাগে ভাগ করে দেব। এরপরে বন্ধুরা আমি কিন্তু এরকমভাবে এটাকে বেলে নেব।
দেন এটাকে কিন্তু একটা বাটির শেপ দিয়ে দিতে হবে, ঠিক এরকম। এটাকে এরপর আমি কিন্তু বেলে নেব। ঠিক বড় সাইজের এটাকে বেলে নিতে হবে। আর এটার যে থিকনেসটা হবে ঠিক এতটা পরিমাণ। দেন এরপরে আমি এখানে একটা ছুরির সাহায্যে এই যে সাইডগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই সাইডটাও কিন্তু কেটে নেব। তো ব্যাস, এই কাজটা আমার হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি স্টাফিং। স্টাফিংটা এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে ভালোভাবে এটার মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে রোল করে নিতে হবে। এরকমভাবে রোলগুলো করে নিতে হবে। রোল করার পর এই যে সাইডে দেখতে পাচ্ছ জল লাগিয়ে দিয়েছি। জল লাগানোর পর এখানে আমি একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়ে নিয়েছি। আর একটা যেটা ছিল সেটা আমি বানিয়ে নিয়েছি। এরপরে এটাকে স্টিম করে নিতে হবে। গ্যাস ওভেনে প্রথমেই একটা কড়াই চাপিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। জলটাকে পাঁচ মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এটাকে বানিয়ে নিচ্ছি। এটা আমার সময় লেগেছে প্রায় আধ ঘন্টা। তো আধ ঘন্টা পর এটা একেবারে রেডি হয়ে গিয়েছিল, তাই আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নিয়েছি। এখন এক এক করে এটাকে নামিয়ে নিতে হবে।
এরপরে চলো এটাকে কেটে নিই। দেখতে পারছো বন্ধুরা যে কতটা পরিমাণ এটা সফট হয়েছে। প্রথমে এটাকে আমি কেটে নিয়েছি। এরপরে বন্ধুরা আমি এটাকে কেটে নিচ্ছি। এরকম এরকম সাইজে কিন্তু কেটে নিতে হবে, তাহলে দেখতেও খুবই ভালো লাগবে। ব্যাস বন্ধুরা, এরকমভাবে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। আশা করছি তোমাদেরকে শীতের সিজনে এই পিঠাটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান সর্বপ্রথম ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।